করেছিলাম যে জেলার বুকে অন্যতম পুজো হতে চলেছে 2025 বর্ষে। যেহেতু এবছর আমাদের 75 বছর, সেই উপলক্ষে এই বছর আমরা প্রায় মার্চ মাস থেকে আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবং এটা স্পেনের বার্সেলোনায় যে সাগ্রাদা ফ্যামিলিয়া আছে একটা স্থাপত্য, সেটা 146 বছর ধরে তৈরি হচ্ছে ওখানে, এখনও ওটা ইনকমপ্লিট আছে। তো 2026 বা 28-এর দিকে ওটা শেষ হবে। তার আগেই সেই স্থাপত্যটাকে আমরা তার অনুকরণে এই বছর আমাদের পুজোর মণ্ডপ সাজা তৈরি করেছি। এবং তার সাথে যে মেনলি যে চমক আছে, আমাদের তিনটে ভেন্ডার দিয়ে লাইট শো। লাইট শো হচ্ছে আপনার দিল্লি থেকে আসছে একটা লাইট শো হবে, সেটা ষষ্ঠী থেকে। তার আগেই আমাদের চতুর্থী থেকে অন্যান্য যে ভেন্ডার আছে তারা লাইট শো করবে এবং বাইরের লাইটও আমাদের আলাদা। প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন অন্যান্য বারের তুলনায় এবছর একটা অভিনবত্ব আছে। সেই লাইটিংয়ের গেট থেকে আরম্ভ করে প্যান্ডেল থেকে আরম্ভ করে ঠাকুর, সমস্ত দিক থেকে যারা সমস্ত আর্টিস্টরা, যারা সমস্ত শিল্পীরা বানিয়েছে তাদেরকে তো আমরা অসংখ্য অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই।
প্রচণ্ড ভিড় হলে পরে আপনারা কীভাবে সামলাবেন সে ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, অবশ্যই এটা দেখুন, গত কয়েক বছর ধরে যেভাবে আমাদের পুজোয় মানুষ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাদের মণ্ডপে আসছে ঠাকুর দেখতে, সেই দিক থেকে আমরা বিবেচনা করেছি যে এই বছর আরও ভিড় হবে এবং আমাদের পর্যাপ্ত ভলেন্টিয়ার তার ব্যবস্থা আছে, পুলিশ প্রশাসনের আমরা সাহায্য নেব।
ঠিক আছে।
সব থানার আইসিরা রয়েছে, লাইন ডিপার্টমেন্টের সব অফিসাররা রয়েছেন এবং পুজোর সঙ্গে জড়িত সব সদস্য। আমডাঙ্গা রফিকুল খান, সুবোধ অধিকারী বিধায়ক বীজপুর, মদন মিত্র বিধায়ক ব্যারাকপুর, সৌগত রায় সাংসদ নির্মল
বিধায়ক অদিতি দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি পেছন দিকটায়।
দুর্গোৎসব কমিটি রাজারহাট, জাতীয় পাঠাগার ব্যায়ামপীঠ বসে।
এখানে উপস্থিত আছেন।
হোয়াইট অ্যাঙ্গেলে তোল, হোয়াইট অ্যাঙ্গেল।
পুজো আপনারা সামলান, আপনাদের কারুকাররা এসে কলকাতায় পুজোর প্যান্ডেল তৈরি করে। এক্ষেত্রে আপনাদের তো সবচেয়ে বেশি ধন্যবাদ দেওয়া উচিত এবং সেই জন্য আপনারাও সবাইকে যেভাবে সাহায্য করেন। আমি প্রশাসনকে অনুরোধ করব, যদি কারো পুজো নিয়ে কোনো প্রবলেম হয়, কোনো দুর্যোগ নিয়ে কোনো প্রবলেম হয়, সবসময় মানুষের সাথে থাকবেন। খুব ভালোভাবে যোগাযোগ করে।
আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের দুর্গাপুজোয় বছর ৭৫তম বর্ষে পদার্পণ করেছে এবং আমাদের আজকের পুজো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এবং তার সাথে বিশিষ্ট জনেরা আজকে এখানে উপস্থিত ছিলেন।
একটু জোরে বলো।
আমাদের এবছরের প্যান্ডেল আমরা স্পেনের বার্সেলোনার সাগ্রাদা ফ্যামিলিয়া ব্যাসিলিকা চার্চের অনুকরণে করেছি এবং এই প্যান্ডেলটি আশা করি এটা হাবড়া অশোকনগরের বুকে একটি চমক। এর সাথে মানে তার ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ারের যে কাজকর্ম আছে সেটা আশা করি যারা দর্শক আসবেন সকলে সেটা দেখে তাদের ভালো লাগবে। এর সাথে আমরা এবার লাইটের জন্য দু রকমের ব্যবস্থা রেখেছি। এর মধ্যে আমাদের দিল্লির থেকে একটি 3D লাইটের ম্যাপিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যেটা ষষ্ঠী থেকে দশমী অবধি চলবে এবং সেটা আশা করি হাবড়া তথা উত্তর 24 পরগনার বুকে প্রথম এই ধরনের 3D লাইটিংয়ের ব্যবস্থা। সুতরাং আমাদের প্যান্ডেল থেকে, লাইট থেকে, ঠাকুর থেকে শুরু করে সব কিছুতে চমক আছে। যারা আসবেন তারা নিরাশ হবেন না, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
পুজো তো আজকে তো ওপেনিং হয়ে গেল, কালকে থেকে কি দর্শক আসতে পারবে?
হ্যাঁ, আমরা আজকের থেকেই দর্শকের জন্য প্যান্ডেল ওপেন করে দিচ্ছি। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন।
ম্যাম
আজকে তো ম্যাডামই ভার্চুয়ালি ইনঅগ্রেট করেছেন। তো আপনি সবাই জানেন হাবড়া জোন, হাবড়া, অশোকনগর আর গোবরডাঙ্গা মে বড় বড় পূজা হয়। এটা भी খুব সুন্দর থিম করেছেন। এইবার লেজার শো भी করবেন, তো সবাইকে আছে কি দেখতে আসবেন, লেকিন একটা সেফটি সিকিউরিটিও পুলিশ সঙ্গে একটু সহযোগ করবেন।
আর এমনি ট্রাফিক নিয়ে কিছু?
ওটা সব প্রত্যেক বছর মতো এবার भी প্ল্যান করেছি, একটু ফোর্স কম পেয়েছি লাস্ট ইয়ার কম্প্যারিজনে, বাট ভালো করে we have planned, আমি ম্যানেজ করব।
Thank.